আসসালামু আলাইকুম, সকল খামারি ভাইদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের মাঝে আসলাম গবাদি পশুর যে পাঁচটি ভুলের কারণে দুধ কমে যাচ্ছে, যে পাঁচটি ভুলের কারণে আপনারা দুধ কম পাচ্ছেন বা দুধ হচ্ছে না, সে পাঁচটি কারণ আপনাদেরকে বলবো। এই পাঁচটি কারণ যদি আপনারা খুব মনোযোগ সহকারে শোনেন এবং সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করেন, তাহলে আপনাদের গরুর দুইটা সমস্যা থেকে আপনারা রেহাই পাবেন। এক, দুধ উৎপাদন স্বাভাবিক থাকবে। দুই, ম্যাস্টাইটিস রোগ থেকে আপনারা নিরাপদে থাকবেন। গবাদি পশুর ম্যাস্টাইটিস রোগ সহজেই হবে না। আমার যদি এই পাঁচটি কারণ শোনেন, যে পাঁচটি ভুলের কারণে, আপনাদের নিজস্ব ভুলের কারণে আপনারা দুধ পাচ্ছেন না। তো পাঁচটি কারণ নিয়ে আজ আমি আলোচনা করব। তো এই পাঁচটি কারণ যদি আরও মনোযোগ সহকারে শোনেন, তাহলে আপনাদেরকে দুধ কমে যাওয়ার কারণে, যদি আপনাদের গবাদি পশুর দুধ কমে যায়, আপনারা কী করেন, ডাক্তারের কাছে যান, দোকান ফার্মেসিতে যান এবং ফকিরের কাছে যান যে আমার দুধ কম হচ্ছে, নিশ্চয়ই কোনো সমস্যা হচ্ছে। আবার ম্যাস্টাইটিস হলে ডাক্তারের কাছে যান। তো আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে শুনলে এবং এই যে পাঁচটি ভুল আপনারা করেন, এই পাঁচটি ভুল যদি না করেন তাহলে আপনাদের সমস্যাগুলো থাকবে না। তো প্রথম ভুল হচ্ছে বাছুর হওয়ার পর গবাদি পশুকে মানে গাভীকে দুধ না দোয়ানো। আপনার গরুর বাছুর হয়েছে, আপনারা যদি দুধ না দোয়ে আমরা বাছুরকে সমানে খাইতে দেন, আপনারা দোয়াচ্ছেন না, তাহলে পরবর্তীতে দুধ কম পাবেন। ক্লিয়ার করে একটু বলি, আপনার গবাদি পশুর বাছুরটি খাচ্ছে হলো 2 লিটার দুধ, কিন্তু গবাদি পশুটা আপনার দুধ দেওয়ার সক্ষমতা আছে 5 কেজি। সে 5 কেজি দুধ দেবে, কিন্তু আপনার গবাদি পশুর যে বাছুরটা খাচ্ছে 2 লিটার, তো বাকি 3 লিটার দুধ কোথায় যাবে? এই 3 লিটার দুধ গাভীটা কম দিচ্ছে। তো এইভাবে অভ্যাস হতে হতে দেখবেন এক সময় আপনি যখন 10 দিন 15 দিন পর আপনি যাবেন যে গাই দোয়াবো, বাছুর হয়েছে দুধ খাবো, কিন্তু গাই দোয়াবেন আর দুধ পাবেন না। তার কারণ হচ্ছে আপনি আস্তে আস্তে গবাদি পশুর যে দুধটা দেওয়ার সক্ষমতা ছিল সেটাকে আমরা নষ্ট করে দিয়েছেন, গাই দোয়ার নেই, অতিরিক্ত দুধটা আপনারা বের করেন নাই। আপনারা যে আগে থেকে 5 কেজি দুধ আপনার বাছুর 2 লিটার বা 3 লিটার যতটুকু খায়, খাওয়ার পর যে বাড়তি দুধটা ছিল এটা যদি আপনারা টেনে বের করতেন, তাহলে আপনাদের গবাদি পশু যে আপনার 10 দিন পর বা 15 দিন পর যদি আপনি গাই দোয়াতেন, তাহলে আপনার স্বাভাবিক দুধটাই আসতো। তো আপনারা এই ভুলটি করবেন না। বাছুর হওয়ার পর বাছুর যতটুকু খাবে খাবে, খাওয়ার পর অতিরিক্ত দুধটা আপনারা সেকবেন, তাহলে আপনাদের স্বাভাবিক পরবর্তীতে দুধটা স্বাভাবিক পাবেন। দুধ না হওয়ার এটা একটা কারণ, 1 নম্বর কারণ। তো 2 নম্বরটা কারণ হচ্ছে স্থান পরিবর্তন, পারিপার্শ্বিক অবস্থা এবং গোয়াল ঘর পরিবর্তন। আপনারা যেখানে গাই দোয়াচ্ছেন সেখানে প্রতিদিন দোয়াইতে হবে। সেখানে দোয়ানোর না দোয়ে আপনারা যদি অন্যখানে নিয়ে যায় গাই দোয়ান, তাহলে আপনার গবাদি পশুর দুধ কমবে। পারিপার্শ্বিক অবস্থা, তো আপনারা যেখানে গাই দোয়াচ্ছেন পাশে যদি সাউন্ড হয় বা পাশে যদি অন্যান্য গরুগুলো আপনার মানে হামলাহামলি করে বা বিপরীত দিক থেকে অনেক বিকট সাউন্ড আসে, তাহলে আপনাদের গবাদি পশুর দুধ অনেকটাই কম পাবেন। তারপর সময়ের পরিবর্তন, আপনারা যে সময় প্রতিদিন গাই দোয়াচ্ছেন সেই সময় গাই দোয়াবেন, প্রতিদিন একই সময় গাই দোয়ার চেষ্টা করবেন। যদি আপনারা প্রতিদিন গাই দোয়ান হচ্ছে সকাল 10টায়, আমরা প্রতিদিন সকাল 10টায় গাই দোয়ার চেষ্টা করবেন। যদি সকাল 10টার আগে আপনার 2 ঘন্টা আগে গাই দোয়ান, তাহলে দুধ 1 কেজি থেকে কম দুধ কম পাবেন। তো স্থান পরিবর্তন, সময়ের পরিবর্তন এবং পারিপার্শ্বিক অবস্থা, এটা যদি আপনার চেক দিতে পারেন তাহলে গবাদি পশুর দুধ ভালো আসবে। এটা হচ্ছে 2 নম্বর কারণ। দুধ কমার আরও একটি কারণের কথা বলা যায়, সেটা হচ্ছে খাদ্যের পরিবর্তন। আপনারা যে খাবারটা দিচ্ছেন প্রতিদিন, যদি হঠাৎ করে সে খাবারটা পরিবর্তন করেন তাহলে দুধ কমে যাবে। এবং ক্যালসিয়ামের ঘাটতি হলে গবাদি পশুর শরীরে থেকে যে দুধটা বের হয়, এখানে 87% হচ্ছে পানি আর 13% হচ্ছে প্রোটিন বা ক্যালসিয়াম। যদি গবাদি পশুর শরীরে ক্যালসিয়ামের ঘাটতি থাকে তাহলে দুধ কমে যাবে। তো ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য আপনারা অনেক ধরনের বাজারে ক্যালসিয়াম আছে, এই ক্যালসিয়ামগুলো খাওয়াইতে পারেন। যেমন হচ্ছে ওরাক্যাল ভেট আছে, এটা হচ্ছে আপনার খাওয়াইলে আপনার ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হবে। আর ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হলে অবশ্যই দুধ বৃদ্ধি হবে। তো আপনাদের গবাদি পশুর শরীরে যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে তাহলে আপনারা অবশ্যই ক্যালসিয়াম খাওয়াবেন, তাহলে দুধটা কমবে না। তো ক্যালসিয়ামের ঘাটতি এবং খাদ্যের পরিবর্তন, এটাও একটি কারণ দুধ কমানোর জন্য। 3 নম্বরটা কারণটা হচ্ছে বাচ্চা দেওয়ার পর গর্ভফুল খেয়ে ফেললে। 4 নম্বর যে কারণটা তা হলো বাছুর হওয়ার পর বাছুর মারা গেলে এবং গর্ভফুল খেয়ে ফেললেও দুধ কমার সম্ভাবনা থাকবে। তো আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে 5টি কারণের কথা। এই 5টি কারণ অবলম্বন করলে দুধ কমবে না, দুধটা স্বাভাবিক থাকবে। পাশাপাশি বলেছিলাম ম্যাস্টাইটিস রোগ থেকে নিরাপদ থাকতে পারবেন। তো এই বিষয় নিয়ে ভিডিও করলে অনেক বড় ভিডিও করতে হবে। তো আগামীকাল আমি এই ভিডিওটা ছাড়বো। তো আজ আমি শুধু একটু সংকেত দিয়ে যাচ্ছি, গায়ে দেওয়ার আগেই অবশ্যই হাত ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে নেবেন। কারণ আপনারা যদি গায়ে দেওয়ার আগে হাত সাবান দিয়ে না ধোন, তাহলে ওই অবস্থায় যদি গায়ে দেওয়ান তো আপনার হাতের মধ্যে অনেক জীবাণু থাকতে পারে। এই জীবাণুগুলো গাভীর বাটের ছিদ্র দিয়ে, ওলানের বাটের যে ছিদ্রগুলো আছে ওই ছিদ্র দিয়ে ভিতরে উঠবে। তার যদি গাভীর ছিদ্র দিয়ে ওলানের মধ্যে ঢোকে তাহলে সেখানে ইনফেকশন করবে, আর ইনফেকশন করলেই সেখানে আপনার ব্যাকটেরিয়া সংঘটিত হবে, আর ব্যাকটেরিয়া ইনফেকশন করলেই ম্যাস্টাইটিস হবে। তো ম্যাস্টাইটিস হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে জীবাণু এবং আপনার হচ্ছে ব্যাকটেরিয়া। ম্যাস্টাইটিস কিন্তু ভাইরাসজনিত রোগ না, এটা হচ্ছে ব্যাকটেরিয়া জনিত রোগ। তো ব্যাকটেরিয়াকে নির্মূল করতে হলে এবং ওলান ফোলা, ওলান প্রদাহ থেকে আপনাদেরকে নিরাপদ থাকতে গেলে অবশ্যই হাত মানে গাভী দোয়ানোর আগে আপনারা হাত ভালো করে ধুয়ে নেবেন, নেওয়ার পর গাভী দোয়াবেন। আর গায়ে দেওয়ার পরে কম করে আধা ঘন্টা আপনার গাভীকে আপনারা শুইতে দেবেন না, আধা ঘন্টা। তা আধা ঘন্টার মধ্যে যদি শোয় তাহলে দেখবেন যে ও মাটি যখন শোবে তখন আপনার মাটিতে বিভিন্ন রকম জীবাণু আছে, জীবাণু বাটের ছিদ্র দিয়ে ভিতরে ঢুকবে। আরও ক্লিয়ার করে বলি, গায়ে দেওয়ার সময় যখন আপনারা গায়ে সেঁকতেছেন তখন কিন্তু ওর যে দুধের লালটা আছে, দুধের ছিদ্রটা আছে, ওই ছিদ্রটা, বাটের ছিদ্রটা খোলা থাকে। তো যখন দুধ দেওয়া শেষ হয় তারপরও আধা ঘন্টা পর্যন্ত খোলা থাকে। তো আপনারা গায়ে দেওয়ার সময় যদি গায়ে দোয়ানোর পর যদি ওকে শুইতে দেন তাহলে ও মাটিতে শোবে এবং ওলানটা মাটির মধ্যে লাগবে। আর ভিতরে যে নিচে যে জীবাণুগুলো মেঝের মধ্যে আছে, এই মেঝে জীবাণুগুলো বাটের ছিদ্র দিয়ে আপনার ওলানে ঢুকে যাবে। পরে দেখবেন যে ম্যাস্টাইটিস হবে। তো ম্যাস্টাইটিস এবং দুধ কমার কারণটি আমি আজকে সংক্ষেপে বললাম। আগামীকাল একটা ভিডিও দেবো, এই ভিডিওর মধ্যে আপনারা ম্যাস্টাইটিস কেন হচ্ছে, কী জন্য হচ্ছে এবং এর প্রতিকার এসব নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা আগামীকালে ভিডিওটা দেখেন। ধন্যবাদ, ভালো থাকবেন।